হ্যালো এভরিওয়ান, আমি তুলিকা। আমার নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আমরা আজকে ট্রেনে করে মিলান থেকে ফ্লোরেন্সে এসে পৌঁছেছি। মিলান থেকে ফ্লোরেন্সের দূরত্ব ট্রেনে করে প্রায় চার ঘন্টার মতো। তো ফ্লোরেন্সে এসে খেয়ে দিয়ে রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি। আর এখন যেখানে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, মানে ফ্লোরেন্সে এসে কি কি দর্শনীয় স্থান রয়েছে সেটা যদি আমরা সার্চ করি তো সবার প্রথমে এই ক্যাথিড্রালটা দেখাবে। ভীষণ সুন্দর একটি চার্চ, অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। আর এই জায়গাটা ডুওমো নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন চার্চের বাইরে মার্বেল পাথর দিয়ে খোদাই করা, কি সুন্দর নিখুঁত কাজ করা। যেদিক দিয়ে দেখবেন সেদিক থেকেই অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
Baby, I've been here before. I've seen you when I walk this floor. I used to live alone before I knew you. I've seen your flag on me blood. I know it's not a victory, but it's a call.
কেন জানি না আমার এই শহরটিকে বেশি ভালো লেগেছে। বেশ সুন্দর একটা জায়গা। এখানে গলির ভেতরে সরু সরু রাস্তাগুলোর মধ্যে বিভিন্ন রকমের দোকান আর রেস্টুরেন্ট দেখতে পাবেন। আর বেশিরভাগ রাস্তাগুলোই ছোট ছোট গলির মধ্যে রয়েছে। কেন জানি না এই ভিড়ের মধ্যেও এই সরু সরু গলিগুলো দিয়ে হেঁটে হেঁটে যেতে ভালোই লাগছিল। জানি না, মনে হচ্ছিল এই গলিগুলোর মধ্যেই হারিয়ে যাই। এখন বিকেল প্রায় ছটার মতো বাজে। আমরা একটি চার্চ আর মিউজিয়ামের সামনে এসে হাজির হয়েছি। আর এখানে এসে আপনি দেখতে পারবেন এখানকার বিখ্যাত আর্টিস্ট মাইকেল অ্যাঞ্জেলোর তৈরি ডেভিডের মূর্তি। ডেভিডকে বলা হয় বাইবেলের একটা ফেমাস আর হ্যান্ডসাম ক্যারেক্টার। তো আমরা এখন হেঁটে হেঁটে খুব সুন্দর একটা ব্রিজের সামনে চলে এসেছি। এই ব্রিজটা এখানকার খুব ফেমাস একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। খুব সুন্দর একটা খুব ফেমাস একটা ব্রিজ। কিন্তু কেন ফেমাস? তো প্রথমে আমি ব্রিজটার নাম বলি। ব্রিজটার নাম হলো পন্টে ভেসিও। আর পন্টে মানে হলো ব্রিজ। সামনে ব্রিজটা দেখা যাচ্ছে বাড়ির মতো, সেই ব্রিজটা খুব ফেমাস। কিন্তু কেন ফেমাস? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার ফ্লোরেন্সে অনেক মনুমেন্ট, অনেক ব্রিজ, অনেক বাড়িঘর ধ্বংস করেছিল, শুধুমাত্র আর্নো নদীর ওপর এই ব্রিজটি ছাড়া। কারণ এই ব্রিজটি থেকে ফ্লোরেন্স শহরটিকে দেখতে অপূর্ব লেগেছিল হিটলারের কাছে।
প্রায় চারটে দিন আমরা Florence কাটিয়ে দিলাম। প্রচুর আমরা আর্টিস্ট দেখতে পেলাম, অনেক কিছু যেগুলো আমরা বইয়ের পাতায় পড়েছি সেগুলো আমরা এখানে এসে দেখেছি। অনেক অনেক ভালোবাসা এখানে রেখে যাচ্ছি আর নিয়ে যাচ্ছি প্রচুর প্রচুর স্মৃতি। যাওয়ার সময় প্রচণ্ড মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো যাই হোক, আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো বাই।